টাইটানিক ডুবে যাওয়ার রহস্য। ২০ শতকের গোড়ার দিকের ঘটনা। নতুন একটি জাহাজ নিয়ে সারা পৃথিবীতে তখন হইচই। জাহাজটি এতই বড় ও মজবুত যে এর নির্মাতারা ভবিষ্যৎবাণী করেছিলেন স্বয়ং ঈশ্বরও এই জাহাজটিকে ডুবাতে পারবেন না। সমুদ্রে একটি পাটকাঠি ডুবে যাবে, তবুও এই জাহাজ ডুববে না। জাহাজটির নাম টাইটানিক। অথচ সবার ধারণা ভুল প্রমাণ করে ১৯১২ সালে ১৪ এপ্রিল রাত ১১টা ৪৫ মিনিটে উত্তর আটলান্টিক সমুদ্রের ডুবন্ত একটি আইসবার্গের সঙ্গে ধাক্কা লেগে সমুদ্রের নির্জলে তলিয়ে যায় এই টাইটানিক। তাও আবার প্রথম যাত্রাতেই। দুর্ঘটনায় মৃত্যু ঘটে ১,৫১৩ জন যাত্রীর। ভাগ্যবান ৬৮৭ জন যাত্রী জীবন বাঁচলেও পরবর্তী জীবনে তাদের বয়ে বেড়াতে হয় এই দুঃস্বপ্ন। টাইটানিক জাহাজটির ডিজাইনার থমাস এন্ড্রু দাবি ছিল টাইটানিককে কোনোদিন ডুবানো সম্ভব হবে না। আসলে তিনি গায়ের জোরে সে কথা বলেননি। টাইটানিক জাহাজটির ডিজাইন এমনভাবে করা হয়েছিল যা সকল প্রকার ঝড় জলোচ্ছ্বাসের মধ্য দিয়ে সমুদ্রের বুক চিতিয়ে চলতে পারবে। কিন্তু যেদিন টাইটানিক ডুবে যায় সেদিন তার বয়স হয়েছিল মাত্র ৪ দিন। যেই জাহাজ জীবনেও ডোবানো সম্ভব নয় সেই জাহাজ কিনা ৪ দিনেই ডুবে গেল। আপাতত দৃষ্টিতে আইসবার্গের সঙ্গে ধাক্কায় টাইটানিক ডুবির কারণ বলা হলেও এর কোনো সঠিক যুক্তি কোনো গবেষকই দিতে পারেননি। এক একজন এক এক ধরনের কারণ উদ্ঘাটন করেছেন। এর ফলে এই জাহাজ ডুবির ঘটনা রহস্যের মধ্যেই রয়ে গেছে। টাইটানিক ছিল গ্রিক পুরাণের সৃষ্টির শক্তিশালী দেবতা। এই দেবতার কাজই ছিল শুধু সৃষ্টি করা। তার নামানুসারে এই জাহাজের নাম রাখা হয়েছিল টাইটানিক। এটি আসলে জাহাজের সংক্ষিপ্ত নাম। এর পুরো নাম ছিল RMS Titanic. RMS এর অর্থ হচ্ছে রয়্যাল মেল স্টিমার, অর্থাৎ পুরো জাহাজটির নাম ছিল royal mail steamer Titanic. Titanic জাহাজটির নির্মাণ কাজ শুরু করা হয় ১৯০৭ সালে। ৫ বছর একটানা কাজ করে ১৯১২ সালে জাহাজটির কাজ শেষ হয়। হল্যান্ডের হোয়াইট স্টার লাইন এই জাহাজটি নির্মাণ করেন। ৬০,০০০ টন ওজন এবং ২৭৫ মিটার দীর্ঘ জাহাজটি নির্মাণ করতে সে সময় খরচ হয়েছিল $৭৫ লাখ। এত বড় আকারের জাহাজ নির্মাণ করা সে সময় মানুষ স্বপ্নও দেখতে পারতেন না। ১৯১২ সালের ১০ এপ্রিল সাউথহ্যাম্পটন থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা শুরু করে টাইটানিক। সে সময় টাইটানিকে মোট যাত্রী ছিল ২,২০০ জন এবং কয়েকশো কর্মী। ব্রিটেন থেকে আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে আমেরিকা যাওয়া খুবই বিপজ্জনক ছিল। ছোটোখাটো জাহাজের পক্ষে বলা চলে জীবন বাজি রেখে যাত্রা করা, কেননা হঠাৎ সামুদ্রিক ঝড় জলোচ্ছ্বাসে পড়ার আশঙ্কা সবসময় ছিল। তারপরও এত সংখ্যক যাত্রী সমুদ্রের রোমাঞ্চকর এই ভ্রমণ উপভোগ করার জন্য টাইটানিকে যাত্রী হয়েছিল। টাইটানিকের প্রথম শ্রেণীর ভাড়া ছিল $৩১০০ আর তৃতীয় শ্রেণীর ভাড়া ছিল $৩২। এখানে শুধুমাত্র গন্তব্যস্থলে পৌঁছানো এবং টাকা পয়সার কোনো বিষয় ছিল না। সে সময় টাইটানিককে নিয়ে পুরো বিশ্বে হইচই পড়ে গিয়েছিল। তাই সবাই চেয়েছিল টাইটানিকের ওই ঐতিহাসিক যাত্রায় নিজেকে সাক্ষী করে রাখতে। টাইটানিক জাহাজটি যখন বন্দর ছেড়ে যায় তখন বন্দরে বিশাল বিশাল জনসমাগম হয়েছিল, যা অনেক রাজনৈতিক সমাবেশেও হয় না। অবশেষে এলো সেই মহেন্দ্রক্ষণ। সাইরেন বাজিয়ে ধীরে ধীরে আটলান্টিকের দিকে এগিয়ে যেতে থাকলো টাইটানিক। জাহাজে যাত্রীরা পৃথিবীর চিন্তা ভুলে পার্থিব ভোগবিলাসে মত্ত হয়ে অনিশ্চিত গন্তব্যের দিকে এগিয়ে যেতে থাকলো। নির্ধারিত ৬ দিনের যাত্রাকে সামনে রেখে সবাই চলছিল নিয়ম মতো।
আনন্দ মুখরিত পরিবেশে। একদিন, দুই দিন, তিন দিন ভালোই কাটল জাহাজের যাত্রীদের। ১৪ এপ্রিল দুপুর ২টার দিকে আমেরিকা নামের একটি জাহাজ থেকে রেডিওর মাধ্যমে টাইটানিক জাহাজকে জানায় তাদের যাত্রাপথের সামনে একটি বড় আইসবার্গ রয়েছে। শুধু তাই নয়, পরবর্তীতে মেশবা নামের আরও একটি জাহাজ থেকে একই ধরনের সতর্কবার্তা পাঠানো হয় টাইটানিককে। এ সময় টাইটানিকের রেডিও যোগাযোগের দায়িত্বে ছিলেন জ্যাক ফিলিপস ও হ্যারল্ড ব্রিজ। দুইবারই তাদের দুজনের কাছে একই সতর্কবার্তাকে অপ্রয়োজনীয় মনে হয়, তাই তারা এই সতর্কবার্তা টাইটানিকের মূল নিয়ন্ত্রণ কেন্দ্রে পাঠাননি। টাইটানিক দুর্ঘটনার মাত্র ৪০ মিনিট আগে ক্যালিফোর্নিয়ান শিপের রেডিও অপারেটর টাইটানিকের সাথে যোগাযোগ করে আইসবার্গটি সম্পর্কে বলতে চেয়েছিলেন, কিন্তু টাইটানিকের রেডিও অপারেটর ক্লান্ত জ্যাক ফিলিপস রাগান্বিতভাবে বলে, আমি কেইপ রেসের সঙ্গে কাজে ব্যস্ত, এবং লাইন কেটে দেয়। ফলে ক্যালিফোর্নিয়ান শিপের রেডিও অপারেটর ওয়্যারলেস বন্ধ করে ঘুমোতে চলে যান। বলা চলে তাদের এই হেয়ালিপনার কারণে ডুবেছে টাইটানিক। নিস্তব্ধ আটলান্টিকের বুকে সবেমাত্র প্রবেশ করেছে টাইটানিক। আটলান্টিকের তাপমাত্রা তখন ০ ডিগ্রির কাছাকাছি নেমে যায়। আকাশ পরিষ্কার থাকলেও আকাশে চাঁদ দেখা যাচ্ছিল না। টাইটানিক যখন দুর্ঘটনাস্থলের প্রায় কাছাকাছি চলে আসে, তখন জাহাজের ক্যাপ্টেন সামনে আইসবার্গের সংকেত পান। আইসবার্গ হলো সাগরের বুকে ভেসে থাকা বিশাল এক বরফখণ্ড। এগুলোর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এগুলোর মাত্রই ৮ ভাগের ১ ভাগ পানির উপরে থাকে, মানে এর বড় অংশটাই দেখা যায় না। তখন তিনি জাহাজের গতি সামান্য দক্ষিণ দিকে ফিরিয়ে নেন। সে সময় টাইটানিকের পথ পর্যবেক্ষণকারীরা সরাসরি টাইটানিকের সামনে সেই আইসবার্গটি দেখতে পায় এবং তখন অনেক দেরি হয়ে গেছে। টাইটানিকের ফার্স্ট অফিসার মুডর্ক আকস্মিকভাবে বামে মোড় নেওয়ার অর্ডার দেন এবং জাহাজটিকে সম্পূর্ণ উল্টা দিকে চালনা করতে বা বন্ধ করে দিতে বলেন। টাইটানিককে আর বাঁচানো সম্ভব হয়নি। এর ডান দিক আইসবার্গের সঙ্গে প্রচণ্ড ঘষা খেয়ে চলতে থাকে, ফলে টাইটানিকের প্রায় ৯০ মিটার অংশ জুড়ে চির দেখা দেয়। টাইটানিক জাহাজটি যেই স্থানে ডুবেছিল সেই স্থানের নাম হলো Great Banks of Newfoundland. Titanic সর্বোচ্চ ৪টি পানিপূর্ণ কম্পার্টমেন্ট নিয়ে ভেসে থাকতে পারত, কিন্তু পানিপূর্ণ হয়ে গিয়েছিল ৫টি কম্পার্টমেন্ট। অনেকের মধ্যে এই কম্পার্টমেন্ট নিয়ে কিছুটা খটকা থাকতে পারে, তাদের উদ্দেশ্যে বলছি, ধরুন আপনি একটি জাহাজ তৈরি করছেন, তার তলদেশে ৪টি ভাগে বিভক্ত। এই ৪টি ভাগের মধ্যে একটি ভাগ দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেটি দিয়ে জাহাজের মধ্যে পানি প্রবেশ করেছে। এই অবস্থায় আপনি যদি সেই অংশ বন্ধ করে দেন, তাহলে জাহাজে ঢোকা পানি শুধুমাত্র এই একটি কম্পার্টমেন্টকে পরিপূর্ণ করতে পারবে, বাকি ৩টি কম্পার্টমেন্ট অক্ষত অবস্থায় জাহাজকে ভাসিয়ে রাখবে। এছাড়া পানি প্রতিরোধের জন্য ১২টি গেট ছিল। ভাগ্যের নির্মম পরিহাসে এমন জায়গায় জাহাজটির ধাক্কা লাগে যে সবগুলো গেটের পানি প্রতিরোধ বিকল হয়ে যায়। পানির ভারে আস্তে আস্তে পানিতে তলিয়ে যেতে থাকে টাইটানিক। টাইটানিকের নিয়ন্ত্রণ কেন্দ্র থেকে দূরবর্তী একটি জাহাজের আলো দেখা যাচ্ছিল, যার পরিচয় এখনও রহস্য ঘেরা। কেউ কেউ বলে সেটি ছিল ক্যালিফোর্নিয়ান, আবার কেউ কেউ বলে সেটি ছিল স্যামসন।
টাইটানিক থেকে ওয়্যারলেসের মাধ্যমে যোগাযোগে কোনো সাড়া না পেয়ে পরবর্তীতে মর্স ল্যাম্প এবং শেষে জরুরি রকেট ছোড়ার মাধ্যমে জাহাজটির সাথে যোগাযোগের চেষ্টা করা হয়, কিন্তু জাহাজটি একবারও সাড়া দেয়নি। এছাড়া টাইটানিক থেকে সাহায্য চেয়ে যে বার্তা পাঠানো হয়েছিল তাতেও সঠিক সময়ে কেউ সাড়া দিতে পারেননি। টাইটানিকের সবচেয়ে নিকটে ছিল দ্য কার্পাথিয়া জাহাজটি, তবে তারা যে দূরত্বে ছিল সেখান থেকে টাইটানিকের কাছে আসতে সময় লাগবে 4 ঘন্টা। রাত 2টা থেকে 2টা 20 মিনিটের মধ্যে টাইটানিকের সম্পূর্ণ অংশ আটলান্টিকের বুকে তলিয়ে যায়। ডুবে যাওয়ার শেষ মুহূর্তে জাহাজের বৈদ্যুতিক সংযোগ বিকল হয়ে যায়, যার কারণে সেই পরিবেশটি আরও হৃদয় বিদারক হয়ে ওঠে। টাইটানিক যখন সমুদ্রের বুকে তলিয়ে যায়, ঠিক তার 1 ঘন্টা 40 মিনিট পর রাত 4টা 10 মিনিটে আসে দ্য কার্পাথিয়া নামের এই জাহাজটি। যারা সমুদ্রের বুকে ভেসে বেড়াচ্ছিলেন তাদেরকে উদ্ধার করে সকাল 8:30টার দিকে নিউ ইয়র্কে চলে যায়। অনেকেরই ধারণা ছিল টাইটানিক জাহাজে কোনো অভিশাপ ছিল। এই যুক্তি প্রমাণ করার অন্যতম একটি কারণে হিসাবে তারা দেখিয়েছিল টাইটানিকের নম্বর 390904। পানিতে এর প্রতিবিম্বের পাশ পরিবর্তন করলে হয় নো পপ। এছাড়া প্রাথমিকভাবে এর সর্বাধিক মতানুসারে আইসবার্গের সঙ্গে ধাক্কা লাগার ফলেই এই ঘটনা ঘটেছিল বলে মনে করা হয়। কিন্তু এর বাইরে অনেক কাহিনী প্রচলিত আছে। এর মধ্যে সবচেয়ে আলোচিত কাহিনীটি জানায় 1998 সালে 19 অক্টোবর টাইমস। সে অনুসারে টাইটানিক জাহাজে নাকি ছিল একটি মিশরীয় রাজকুমারীর অভিশপ্ত মমি। বলা হয় মমির অভিশাপের কারণেই ভাসমান বরফদ্বীপের সঙ্গে ধাক্কা খেয়েছিল টাইটানিক। দীর্ঘ 73 বছর পর 1985 সালে যন্ত্রচালিত অনুসন্ধান শুরু করে একদল বিজ্ঞানী। যেই স্থানটিতে টাইটানিক জাহাজটি ডুবেছিল সেই স্থানের 13,000 মিটার পানির নিচে সন্ধান পান টাইটানিকের ধ্বংসাবশেষের। রবার্ট বালার্ড নামক ফরাসি এই বিজ্ঞানীর ছোটবেলা থেকে ইচ্ছে ছিল টাইটানিককে খুঁজে বের করবেন। বড় হয়ে তিনি সেই কাজে নামলেন। সন্ধান পেলেও এর রহস্য উদ্ঘাটন করা সম্ভব হয়নি। কিংবদন্তি টাইটানিক জাহাজ ডুবি বিষয়ে ইংরেজ কবি শেলি তার ওজিমেন্ডিয়াস কবিতায় মত প্রকাশ করেছেন এইভাবে: সমুদ্রের নিচে বালি, পলি আর প্রবালের মৃতদেহের পাশে ছড়িয়ে আছে বিংশ শতাব্দীর বিজ্ঞান ও প্রকৃতির অহমিকার শেষ চিহ্ন। এদিকে টাইটানিক ও অলিম্পিক এই দুটি জাহাজকে নিয়ে রয়েছে বিতর্ক। আসলে সেদিন দুর্ঘটনায় কোন জাহাজটি ডুবেছিল? 1999 সালে 64 বছর বয়স্ক অক্সফোর্ডের রবিন গার্ডিনার তার লেখা বই Titanic the ship that never sank এ দাবি করেন যে টাইটানিক কখনোই ডুবে নাই। আর তার দাবি অনেকটা মিলে যায় কথিত টাইটানিকের বেঁচে যাওয়া যাত্রীদের দেওয়া সাক্ষাৎকারের সাথে। বেঁচে যাওয়া যাত্রীদের মতে ডুবে যাওয়া টাইটানিকের লোগো ছিল অন্যরকম, তা কোনো মতোই টাইটানিকের সাথে মিলে না। রবিন গার্ডিনার এর মতে 15ই এপ্রিল 1912 সালে যে জাহাজটি ডুবেছিল সেটি অলিম্পিক নামের আরেকটি জাহাজ।
তাহলে এখন প্রশ্ন থাকে, তাহলে আসল টাইটানিকের সেই 2200 যাত্রী কোথায়? এছাড়াও আরও বিতর্ক রয়েছে যে অসাবধানতা বশত নয়, নাবিকের ভুলের কারণে ডুবেছে টাইটানিক। গোপন বৈঠকের সিদ্ধান্ত অনুসারে বিশ্ববাসীর কাছে আসল ঘটনা চেপে গেছেন টাইটানিকের সেকেন্ড অফিসার। এই সেকেন্ড অফিসারের আত্মীয়ের লেখা এই বইটিতে তিনি দাবি করেছেন, এতদিন পর্যন্ত এটি ফ্যামিলি সিক্রেট হিসেবেই সবার মাঝে গোপন ছিল। বিবিসির বরাতে জানা গেছে, টাইটানিকের সেকেন্ড অফিসার চার্লস লাইটোলারের নাতনি ঔপন্যাসিক লুইস প্যাটার্ন তার নতুন এই বইয়ে জানিয়েছেন, একজন অফিসার টাইটানিককে আইসবার্গ বা বরফখণ্ড থেকে দূরে নেওয়ার পরিবর্তে উল্টো সেদিকেই মোড় ঘুরিয়ে দিয়েছিলেন। টাইটানিকের প্রতি মানুষের আগ্রহ বরাবরই ছিল। নির্মাণকালীন শুরু থেকে এখন পর্যন্ত সারা বিশ্বের মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে এই টাইটানিক। টাইটানিক ডোবার পর এর উপর ভিত্তি করে অনেক প্রতিবেদন ও চলচ্চিত্র নির্মাণ করা হয়েছিল। সেগুলো কোনোটি টাইটানিক পিপাসুদের পিপাসা নিবারণ করতে পারেনি। 1997 সালে চলচ্চিত্র পরিচালক জেমস ক্যামেরুন তৈরি করেন টাইটানিক মুভিটি। এই মুভিটি তৈরি করতে সে সময় খরচ হয়েছিল 200 মিলিয়নেরও বেশি টাকা। অনেকে জেমস ক্যামেরুনকে বোকা ভেবেছিলেন, কারণ এত টাকা কোনোদিনও তোলা সম্ভব নয়। কিন্তু যেখানে কালজয়ী টাইটানিক, সেখানে এই টাকা তো সামান্যই বটে। সমালোচকদের সেই ভবিষ্যৎবাণী মিথ্যা প্রমাণিত করে জেমস ক্যামেরুন সেই টাইটানিক মুভিটি আয় করেছিল 1.835 বিলিয়ন ডলার এবং পূর্বের সকল রেকর্ড ভেঙে দিয়ে 11টি অস্কার সহ অন্যান্য 76টি পুরস্কার জিতে নেয়। 2016 সালে আবারও সমুদ্রে ভাসবে নতুন টাইটানিক। ভেতরে বাইরে মূল টাইটানিকের আদলে তৈরি করা হবে নতুন জাহাজটি। অস্ট্রেলিয়ার ধনাঢ্য এক ব্যবসায়ী দ্বিতীয় এই টাইটানিক তৈরির পরিকল্পনা করেছেন। চীনের এক জাহাজ নির্মাতা কোম্পানির সঙ্গে এরই মধ্যে এই বিষয়ে চুক্তিও হয়েছে তার। অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের আবাসন ও কয়লা ব্যবসায়ী ক্লাইভ পালমার প্রথম টাইটানিকের মতো একই চেহারার কিন্তু আধুনিক প্রযুক্তির দ্বিতীয় টাইটানিক তৈরির পরিকল্পনা করেছেন। নতুন জাহাজটি তৈরির জন্য ব্লু স্টার লাইন নামের নতুন একটি জাহাজ কোম্পানি প্রতিষ্ঠা করেছেন তিনি। পরিকল্পিত নতুন জাহাজের নাম রাখা হয়েছে টাইটানিক 2 বা দ্বিতীয় টাইটানিক। নতুন এই প্রমোদতরীর ব্যাপারে মানুষের মধ্যে এতটাই আগ্রহ তৈরি হয়েছে যে যুক্তরাষ্ট্র, ব্রিটেন, এশিয়া ও দক্ষিণ আমেরিকার থেকে কয়েক ডজন লোক দ্বিতীয় টাইটানিকের প্রথম যাত্রায় অংশ নেওয়ার জন্য আগাম যোগাযোগ শুরু করেছে। $10 লাখ বেশি অর্থ দেওয়ার প্রস্তাব দিয়েছেন তাদের কয়েকজন। প্রথমটির মতোই 9টি তলা এবং 840টি কক্ষ রাখা হচ্ছে নতুন জাহাজে। ডিজেল চালিত ইঞ্জিনের ধোঁয়া নির্গমনের জন্য প্রথমটির মতোই 4টি চিমনি রাখা হচ্ছে দ্বিতীয়টিতে, তবে এর ইঞ্জিন হবে আরও আধুনিক। জাহাজের নিচের অংশও কিছু পরিবর্তন থাকছে। পর্যটকদের আকর্ষণের জন্য একটি প্রদর্শনী কক্ষ রাখা হচ্ছে। প্রথম টাইটানিকের মতো দ্বিতীয় টাইটানিক যাতে কোনো দুর্ঘটনার শিকার না হয় তার জন্য চীনের নৌবাহিনীর একটি বহর এর সঙ্গে থাকবে। প্রথমটির মতো দ্বিতীয় টাইটানিকও প্রথম যাত্রায় লন্ডন থেকে নিউ ইয়র্কের পথে রওনা দেবে।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।